নমস্কার বন্ধুরা, এখন দেখছেন SARAGRAM R K goat care YouTube channel. সঙ্গে রয়েছে আমি পবিত্র। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন যে আমাদের একটি ছোট্ট ব্রিডিং ফার্ম। তো সেই ব্রিডিং ফার্ম পরিচালনার পাশাপাশি আমরা যে ছোট ছোট খাসি বাচ্চাগুলোকে মানে সেল করার জন্য তৈরি করেছি, সেই সেল করার জন্য সেই খাসি বাচ্চাগুলি আপনাদের কাছে দেখাবো। তো তার আগে দেখে নিন আমাদের ছাগলগুলোর কোয়ালিটি। আমরা ওদেরকে মাঠে চড়াতে এনেছি এবং এরা মাঠে খাচ্ছে। তো চলুন বন্ধুরা, সেই যে অল্প তিনটি, মাত্র 3 পিস খাসি বাচ্চা রেডি করেছি, সেই খাসি বাচ্চা 3 পিস বিক্রি করব। তো সেই বাচ্চা তিনটিকে দেখাই। আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে আপনারা অনেকেই বলেন যে দাদা ছোট ছোট খাসি বাচ্চা ঘরে পুষবো, সেরকম খাসি বাচ্চা কি বিক্রি আছে জিজ্ঞেস করেন। তো যদি কোনো ব্যক্তি নিতে আগ্রহী থাকেন তো অবশ্যই আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, অথচ আমাদের ভিডিওটি পুরো দেখবেন এবং কমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সেই খাসি বাচ্চা তিনটে একটু দেখাই। তো বন্ধুরা এই দেখুন, এই ডেসক্রিপশনে যে এই এক জোড়া বিটেল বাচ্চা দেখতে পাচ্ছেন, বিটেলের ক্রস, এই দুটো বিটেল বাচ্চা বিক্রি করা হবে। তো বাচ্চা দুটোকে চলুন একটু ধরে দেখাই। তার আগে দেখুন বাচ্চার খাবার কোয়ালিটি দেখুন, বাচ্চার কোয়ালিটি দেখুন। এই হচ্ছে সেই বাচ্চা বিটেলের ক্রস। বাচ্চার ফেস দেখুন, হালকা রোমান নোজ, আর বিটলের ক্রস, খুব ভালো কোয়ালিটি বাচ্চা। তো বডি ওয়েট আছে 13 থেকে 14 কেজি, 12 কেজিও হতে পারে। তো এই হচ্ছে এক পিস বাচ্চা। তো চলুন এই দেখুন, ভালো করে দেখুন, এই হচ্ছে এক পিস বিটেলের বাচ্চা, খুব ছোট বাচ্চা, সবে মাত্র দুধ ছেড়েছে। তো ডিওয়ার্মিং করানো আছে, পিপিআর ভ্যাকসিন করানো আছে। তো আমাদের কাছে যে ছাগলগুলো পাবেন আপনারা, কোনো ভুংচাং নেই। আমরা ছাগল অন্য কোথাও থেকে নিয়ে এসে বিক্রি করি না, একদম রেডি ছাগল বিক্রি করি। এই দেখুন বন্ধুরা, এই একটা বিটে, এই যে বিটেল বাচ্চাটা, এই একটা বিটেল বাচ্চা। আর এই দেখুন বন্ধুরা, এই একটা বিটেল বাচ্চা। দেখুন বন্ধুরা, কানের লেন্থ দেখুন এবং বডি টেক্সচার দেখুন, বডি টেক্সচার দেখুন, খুবই সুন্দর বিটেল বাচ্চা। এই বিটেল বাচ্চাটি আছে। এই দেখুন একটি মেল আছে, রেডি মেল। কোনো ছোটোখাটো ফার্মার বা ছোটোখাটো ছাগল যারা পালন করেন, তারা যদি একে দিয়ে ব্রিডিং করাতে চান তো ব্রিডিং করানো যাবে। ব্রিডিং করানোর জন্যে একদম রেডি মেল বিক্রি আছে। এই এখনও আদাত বাচ্চা।
দেখুন আদাত বাচ্চা। তো এর বডি ওয়েট আছে 18 কেজি। আর একটা খাসি বাচ্চা সেলের জন্য রেডি আছে, সেটাকেও দেখাচ্ছি। তার আগে প্রত্যেকটা ছাগল দেখে নিন, প্রত্যেকটা ছাগলের ডিওয়ার্মিং এবং পিপিআর ভ্যাকসিন করানো আছে। তো এই দেখুন বন্ধুরা, আর একটা খাসি বাচ্চা। এটা ক্রস বিট, কিন্তু এটা বিটেলের ক্রস নয়, এটা আছে বিটেলের ক্রস। আর যে কালো বাচ্চাটা দেখালাম সেটা বিটেলের ক্রস, কিন্তু এটা মিক্স ব্রিড, এটা কিন্তু কোনো পিওর ব্রিডের ক্রস নয়। তো এই 3 পিস খাসি বাচ্চা এবং 1 পিস মেল বিক্রি আছে। যদি কোনো আগ্রহী ব্যক্তি নিতে ইচ্ছুক হন তো অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।